বিবাহিত ও অবিবাহিত নারীরা স্তনের উপরে এক টুকরো বাঁধাকপির পাতা রেখে দেখুন কি ঘটে আপনার সাথে। আজকের ভিডিওটি নারীরা ভুলেও মিস করবেন না, তবে পুরুষেরাও আজকের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া হয়েছে। বাঁধাকপি যা কিছুদিনের মধ্যেই বাজার থেকে শেষ হয়ে যাবে, আপনি চাইলে এখনই এর সদ্ব্যবহার করতে পারেন। বাঁধাকপির পাতা ব্যবহারের মাধ্যমে দেহের অনেক সমস্যাকে সমাধান করা যায়, অনেক রোগকে দূর করা যায়। কিভাবে বাঁধাকপির পাতা ব্যবহারের মাধ্যমে নারী ও পুরুষেরা বিশেষ উপকার পাবেন তা জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। Hello viewers, welcome to our channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমন উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাঁধাকপির পাতা অঙ্গে ব্যবহার করলে অঙ্গের বিশেষ কিছু উপকার হয়, তবে তার আগে আমরা জানব বাঁধাকপির পাতাকে খাওয়ার মাধ্যমে কিভাবে উপকারিতা নেওয়া সম্ভব। জানলে অবাক হবেন, বাঁধাকপির পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এটি হাড়কে ভালো রাখতে সহায়তা করে। বাঁধাকপিতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, সোডিয়াম ও হাড়ের বিভিন্ন সমস্যা সমাধানের শক্তি। এছাড়াও বাঁধাকপিতে উপস্থিত ভিটামিন হাড়কে মজবুত রাখতে সহায়তা করে। যারা নিয়মিত বাঁধাকপি খান তাদের বার্ধক্যজনিত হাড়ের ব্যথা কিংবা ক্যালসিয়ামজনিত হাড়ের অসুখ কখনোই হয় না। এটি আলসার নিরাময়ও উপকারী একটি সবজি। বাঁধাকপি আলসার প্রতিরোধে বিশেষভাবে সহায়ক। সম্প্রতি গবেষণা বলছে বাঁধাকপির রস আলসারের জন্য খুবই উপকারী চিকিৎসা। সকালবেলা খালি পেটে দু তিনটি কচি পাতার রস তৈরি করে খেতে পারলে আলসারের চিকিৎসা হয়ে যায়, অর্থাৎ আলসার রোগ গোড়া থেকে নির্মূল হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে বাঁধাকপি। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। সম্প্রতি গবেষণায় দেখা গিয়েছে, যারা নিয়মিত বাঁধাকপি খান তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যদের তুলনায় অনেক বেশি থাকে। এটি কিডনির সমস্যাকেও প্রতিহত করতে সাহায্য করে থাকে। বাঁধাকপি ক্যান্সার প্রতিরোধ করতে পারে। বাঁধাকপি ক্যান্সার সৃষ্টিকারী টিউমার বৃদ্ধি হতে বাধা দেয়। বাঁধাকপিতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীর থেকে ফ্রি রেডিকেলসকে দূর করে দেয় এবং ক্যান্সার থেকে আমাদেরকে মুক্ত রাখতে সাহায্য করে থাকে। এটি হজমে সাহায্যকারী এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্যকারী একটি সবজি। এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে বা খাদ্য আঁশ রয়েছে, যা খাবার হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্যকে দূরে রাখতে সাহায্য করে থাকে। আপনি যদি কনস্টিপেশনের রোগী হয়ে থাকেন বা ইদানিং আপনার যদি পেটে গ্যাসের সমস্যা খুব বেশি বেড়ে গিয়ে থাকে, তাহলে বাঁধাকপি সবজি খান। এটি আপনার পেপটিক আলসারের সমস্যাকে যেমন দূর করবে, পাশাপাশি বদহজমের সমস্যাকে দূর করবে, বুক জ্বালাপোড়া, পেট ব্যথা বা পেট ফাঁপার সমস্যাকে দূর করবে, মল যদি শক্ত হয়ে গিয়ে থাকে তাকে নরম করতে সাহায্য করবে।
এটি চোখ এবং ত্বকের জন্য অত্যন্ত উপকারী একটি সবজি। বাঁধাকপির মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন। এই সবজিটি চোখের সুরক্ষায় অত্যন্ত কার্যকরী। বাঁধাকপি ফাইটোকেমিক্যাল সমৃদ্ধ একটি খাবার যা আমাদের চোখকে সুস্থ রাখে। চোখের বিভিন্ন রোগ যেমন ম্যাকুলার ডিজেনারেশন, দূরদৃষ্টি বা ক্ষীণদৃষ্টির সমস্যা সবকিছু দূর করে। চোখ দিয়ে জল পড়া, এছাড়াও চোখ চুলকানো ইত্যাদি সমস্যাকে দূর করতে সাহায্য করে। এটি শরীর ও ত্বকের প্রদাহের হাত থেকেও আমাদেরকে রক্ষা করতে সাহায্য করে থাকে। চুলের জন্য বাঁধাকপি দারুণ উপকারী ভূমিকা পালন করতে পারে। উজ্জ্বল চকচকে চুল অনেকেই চেয়ে থাকেন, তবে তার জন্য কাজ তো করতে হবে সঠিকভাবে। বাঁধাকপি খাওয়ার মাধ্যমে আপনি আপনার চুলের পুষ্টির চাহিদা পূরণ করতে পারবেন এবং চুল পড়ার সমস্যাকেও দূর করতে পারবেন। বাঁধাকপির একটি বড় গুণ, এটি আমাদের দেহের ভেতর থেকে ক্ষতিকারক টক্সিনগুলোকে বের করে দিতে সাহায্য করে থাকে। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে সালফার রয়েছে, যা ডিটক্সিফিকেশন এনজাইমের মাধ্যমে লিভারকে সুস্থতা প্রদান করে থাকে। বাঁধাকপিতে সাতষট্টি প্রকারের গ্লুকোসিনোলেট রয়েছে, যা আমাদের লিভারকে কেচে নিংড়ে তার ভেতরে জমে থাকা সমস্ত ময়লাকে এবং দূষিত পদার্থকে বের করে দিতে সাহায্য করে থাকে। বাঁধাকপির গুণাবলী এখানে শেষ নয়, এটি আয়রনের খুব ভালো উৎস। বাঁধাকপির মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এটি দেহের রক্ত স্বল্পতার সমস্যাকে দূর করে, হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। আয়রনের অভাবের কারণে আমাদের রক্ত স্বল্পতা, ক্লান্তি, মস্তিষ্কের সমস্যা, হাত পা থরথর করে কাঁপা, বুক ধরপড় করা, কোনো কাজে শক্তি না পাওয়া, অবসাদগ্রস্ততা, মন খারাপ করা ইত্যাদি সমস্যা হয়ে থাকে। নিয়মিত বাঁধাকপি খাওয়ার ফলে দেহের রক্ত স্বল্পতার সমস্যা দূর হয়ে যায়, আয়রনের ঘাটতি দূর হয়, হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে, সাথে যাবতীয় যে সমস্ত সমস্যার কথা বলেছি সবই দূর হতে শুরু করে। এই হচ্ছে বাঁধাকপির নানাবিধ গুণাবলী। বাঁধাকপির এই সমস্ত উপকারিতা পেতে পারেন আপনি খাওয়ার মাধ্যমে, অথবা কাঁচা বাঁধাকপির সালাদ, বাঁধাকপির জুস খেলেও কিন্তু এই সমস্ত উপকারিতাগুলো পাওয়া সম্ভব। তবে কাঁচা যে কোনো সবজি খাওয়ার পূর্বে মাথায় রাখতে হবে, এই সবজি অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। যদি আপনি বাঁধাকপির জুস তৈরি করে খেতে চান, চাইলে এর মধ্যে সামান্য পরিমাণে লেবুর রস মিশ্রিত করে এর স্বাদ বাড়াতে পারেন। তবে কাঁচা বাঁধাকপির জুস কিছুটা তিতকুটে স্বাদের লাগে। বাঁধাকপির জুস তৈরি করতে ভেতরে নরম পাতা বের করে তারপরে জুস তৈরি করে খাবেন। বাঁধাকপিকে বিভিন্ন ধরনের সবজির সাথে মিশিয়েও খেতে পারেন, তবে বেশিক্ষণ ধরে রান্না করলে এর পুষ্টিমান নষ্ট হয়ে যায়। বাঁধাকপির সর্বোত্তম উপকারিতা পেতে এবং এর পুষ্টিমানগুলো অক্ষুণ্ণ হিসেবে পেতে বা বিভিন্ন রোগের চিকিৎসা করার জন্য এটিকে ব্যবহার করতে চাইলে এর কাঁচা জুস খাওয়াই ভালো। যেমন আপনি যদি হাড়ের রোগকে দূর করতে চান, পেটের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যাকে দূর করতে চান, কনস্টিপেশনের সমস্যাকে দূর করতে চান, সেক্ষেত্রে সকালবেলা খালি পেটে কাঁচা বাঁধাকপির জুস খাবেন। জুস তৈরির পর একে কখনোই ছেঁকে নিতে যাবেন না, তাহলে এর ফাইবার চলে যাবে।
রক্ত স্বল্পতা, ত্বকের সমস্যা দূর, চুলের সমস্যা দূর, আয়রনের ঘাটতি দূর ইত্যাদি সমস্যার জন্য আপনি বাঁধাকপিকে হালকা তেল মশলা দিয়ে রান্না করেও খেতে পারেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে বাঁধাকপির অভ্যন্তরীণ কিছু গুণাগুণ। এবার আপনাকে বলছি বাঁধাকপি বাহ্যিকভাবে আমাদেরকে কিভাবে সাহায্য করতে পারে। বাঁধাকপির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ব্যথা নাশক ক্ষমতা। এটি দেহের যে কোনো ব্যথাকে দূর করে দিতে পারে বা শুষে নিতে পারে। যদি আপনার শরীরের কোনো অঙ্গে প্রচুর পরিমাণে ব্যথা থাকে, তাহলে সেই ব্যথা থেকে মুক্তি পেতে চাইলে আপনি বাঁধাকপির পাতাকে ব্যবহার করতে পারেন। ব্যথা অনেক কারণে হয়ে থাকে, যেমন বয়সজনিত কারণে ব্যথা, ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা, আঘাতপ্রাপ্ত হয়ে ব্যথা। যদি আপনার আঘাতপ্রাপ্ত হয়ে শরীর মচকে যায় বা হাড়ের কোথাও মচকে যায়, ফুলে যায়, রক্ত জমা হয়ে থাকে, লাল হয়ে যায়, তাহলে বাঁধাকপির পাতা ব্যবহার করুন। ক্যালসিয়ামের অভাবজনিত কারণে বা যে কোনো কারণে আপনার হাড়ের ব্যথা থাকলেও এই পাতাকে আপনি ওষুধের মতো ব্যবহার করতে পারেন। পাশাপাশি কিন্তু আপনি বাঁধাকপির পাতা সেবন করতে ভুলবেন না। চলুন জেনে নেই হাড়ের ব্যথা দূর করতে আপনি কিভাবে বাঁধাকপির পাতা ব্যবহার করবেন। পরিচ্ছন্ন বাঁধাকপি নিয়ে তার উপর থেকে কয়েকটি শক্ত পাতা বের করে নিন। ভেতরের কিছুটা নরম আস্ত আস্ত পাতা বের করে নিতে হবে। এই পাতাগুলো চাইলে আপনি কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করেও নিতে পারেন। এবার আপনার ব্যথার জায়গায় এই পাতাগুলো ভালোভাবে পেঁচিয়ে নিন। তারপরে একটি মোটা কাপড়ের সাহায্যে পাতাগুলো ভালোভাবে বেঁধে রাখুন, ঠিক যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এভাবে বেঁধে রাখতে পারলে এক রাতের মধ্যে আপনার দেহের সমস্ত ব্যথা এবং লাল ভাব শুষে নেবে এই পাতাটি। এই পাতার মধ্যে রয়েছে বিশেষ গুণ, যা দেহের যে কোনো যন্ত্রণাকে শুষে নিতে পারে। এই পাতাটি এভাবে বেঁধে রাখলে কিন্তু আপনাকে অন্ততপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা বেঁধে রাখতে হবে। তাই সবচেয়ে ভালো হয় যদি আপনি রাতের বেলা বেঁধে রাখতে পারেন। তবে যদি আপনার পক্ষে রাতের বেলা বেঁধে রাখা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনি দিনে যে সময় ব্যথা অনুভব করছেন সে সময় এটি বেঁধে রেখে চার পাঁচ ঘন্টা রেখে পাতা খুলে ফেলবেন। দরকার পড়লে এই পুনরায় একই পদ্ধতি ব্যবহার করে আবার করবেন। এভাবে দু তিনবার করলেই সমস্ত ব্যথা দূর হয়ে যাবে। মাথা ব্যথার ক্ষেত্রে আপনি বাঁধাকপির পাতা ব্যবহার করতে পারেন। অনেক সময় মাইগ্রেনের ব্যথা হয় কিংবা অকারণে আপনার মাথা ব্যথা শুরু হয়ে যায়। এ ধরনের মাথা ব্যথার ক্ষেত্রেও বাঁধাকপির পাতা আপনাকে সাহায্য করতে পারে। বাঁধাকপির কচি পাতা ফ্রিজে রেখে কিছুটা ঠান্ডা করে নিতে পারেন। তবে আপনার যদি ঠান্ডাজনিত কারণে মাথা ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ঠান্ডা করবেন না। এ পাতাটি আপনি আপনার কপাল জুড়ে ভালোভাবে পেঁচিয়ে রাখুন এবং ঘন্টা দুয়েক রাখুন। দেখবেন আপনার মাথা ব্যথা পুরোপুরিভাবে ভালো হয়ে গেছে। শুধু যে মাথা ব্যথা ভালো হবে তাই নয়, পরবর্তীতেও আপনার মাথা ব্যথাজনিত সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন। মাইগ্রেনের রোগীদের জন্য এটি খুব ভালো কাজে দেয়। এছাড়াও অনেকে আছেন যারা থাইরয়েডের রোগী, হাইপো কিংবা হাইপার, যে কোনো ধরনের থাইরয়েডের সমস্যায় আপনার মধ্যে থাকতে পারে। যদি আপনি মেডিসিন ছাড়াই আপনার থাইরয়েড হরমোনকে সঠিকভাবে কাজ করাতে চান, সেক্ষেত্রে আপনার গলার মধ্যে বাঁধাকপির পাতা বেঁধে রাখুন এবং এটিকে সারা রাত বেঁধে রাখবেন। আপনি কোনো প্রকার মেডিসিন ছাড়াই আপনার থাইরয়েডকে কন্ট্রোল করতে পারবেন। ঠিক সঠিক মাত্রায় থাইরয়েড হরমোন নিঃসৃত হবে এই উপাদানটি ব্যবহারের মাধ্যমে। এবারে সর্বশেষে বলছি, বিবাহিত এবং অবিবাহিত নারীরা কিভাবে তাদের স্তনের উপরে বাঁধাকপির পাতা লাগিয়ে রেখে উপকার পেতে পারেন।
অনেক সময় সন্তান প্রসব করার পর নারীদের স্তনে প্রচুর রকমের ব্যথা হয়। দুধ জমে গিয়েও এমন ব্যথা হতে পারে, কিংবা সন্তানের কামড়ের কারণেও এমন ব্যথা হতে পারে। অবিবাহিত নারীদের মধ্যেও স্তনে এমন ব্যথা দেখা যায়। পিরিয়ডের আগে পরে অনেকের ক্ষেত্রে এমন তীব্র ব্যথা হতে পারে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি বাঁধাকপির পাতাকে ব্যবহার করুন। বাঁধাকপির কচি পাতা ফ্রিজে রেখে দিন। তিরিশ মিনিট পর এই পাতাগুলোকে বের করে আপনার অন্তর্বাসে ঢুকিয়ে রাখুন এবং তিরিশ মিনিট পর পর পরিবর্তন করুন। এভাবে দু থেকে তিনবার পরিবর্তন করুন। আপনার স্তনে দুধ জমে যাওয়ার কারণে ব্যথা বা পিরিয়ডের আগে পরের যে ব্যথা বা যে কোনো কারণে স্তনে যন্ত্রণা হয়ে থাকলে বা ব্যথা হয়ে থাকলে সে ব্যথা ও যন্ত্রণা নিমেষে গায়েব হয়ে যাবে এই পাতার মাধ্যমে। এই পাতা সমস্ত ব্যথা ও যন্ত্রণাকে শুষে নেবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and.